Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kurme Dev Sarvakaryeshu Sarvada।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব অর্থাৎ কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে। শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন, কর্মভাগ্য কি আপনার সাথ দেবে, সব শেষে থাকবে ছোট ছোট কিছু টিপস, যে টিপসগুলো করলে আপনারা সারা মাস ভালো থাকতে পারবেন। তার আগে বলবো, অতি অবশ্যই আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, এটা মাথায় রাখবেন। লগ্নদের নয়, শনির সাড়ে সাতি চলছে। রাশির উপর যখন শনি গোচর করে সেই রাশির উপরই কিন্তু দেখা দেয়, অর্থাৎ শনির সাড়ে সাতি। তাহলে অতি অবশ্যই কিছু উপায় আছে, সেই উপায়গুলো অতি অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তাহলে সবার আগে শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে এক কথায় খুব খুব ভালো দেখাচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। ইমিউনিটি পাওয়ার অনেক বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে উঠবে। তার সাথে সাথে যদি কোনো আপনি পুরনো কোনো রোগে ভুগছিলেন, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবার আমি চলে আসব আপনাদের সবথেকে বড় জিনিস, শিক্ষার জায়গাটা। শিক্ষার স্থান দেখতে গেলে পঞ্চম স্থানটাকে দেখতে হয়। পঞ্চমপতি লর্ড কে? বুধ গ্রহ কোথায় বিরাজ করছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমে গোচর করছে, কেন্দ্রে গোচর করছে 23 তারিখ অবধি। তাই বলবো যদি এই সময় বেশি করে পড়াশোনার উপর বেশি করে ফোকাস করতে, তার সাথে সাথে আপনারা আশানুরূপ ফল লাভ করতে পারবেন। যদি আপনার কোনো পরীক্ষা থাকে, যদি কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের আশানুরূপ ফল লাভ করতে পারবেন। কারা? তারা হচ্ছেন কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। অতি অবশ্যই শিক্ষার জায়গাটা ভালো দেখাচ্ছে। এবার আমি আলোচনা করব প্রেমের জায়গাটা। প্রেমের জায়গাটা দেখতে গেলে আমাকে পঞ্চম স্থানটা দেখতে হয়। পঞ্চমপতি লর্ড সপ্তমে গোচর করছে। এক কথায় বলতে গেলে প্রেমের জায়গাটা ভালো দেখাচ্ছে, কিন্তু একটা মাথায় রাখবেন, শনি আর চন্দ্র যেহেতু বীজ যোগ আমরা বলে থাকি, শনি আর চন্দ্র আপনার যেহেতু কুম্ভ রাশি, শনি ওখানে গোচর করছে, আপনি নিজে মিস আন্ডারস্ট্যান্ডিং করে ফেলবেন আপনার লাভারের সাথে। চটজলদি রেগে যাওয়া আপনার মধ্যে প্রবণতা দেখা দেবে। অ্যাকচুয়ালি আপনি কোনো অন্যায় দেখলে প্রতিবাদ চটজলদি করে ফেলবেন, সেটাও কিন্তু আপনার দেখাচ্ছে। সেই কারণে বলবো একটু অ্যাডজাস্ট করে চলুন, তাহলে কিন্তু আপনার সত্যি কথা বলতে খুব ভালো দেখাবে, বন্ডিং খুব ভালো দেখাবে, আন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে কিন্তু খুব ভালো দেখাচ্ছে। কত তারিখ অবধি? 23 তারিখ অবধি। 23 তারিখ অবধি কিন্তু আপনাদের ভালো দেখাচ্ছে। এরপর আমি আলোচনা করব পারিবারিক জীবন।
পারিবারিক জীবন দেখতে গেলে আমাকে সপ্তম স্থানটা দেখতে হয়। সপ্তমপতির লর্ড কে? রবি গ্রহ স্বয়ং নিজের ঘরে সিংহ রাশিতেই গোচর করছে। এক কথায় আপনাদের ফ্যামিলি লাইফ খুব ভালো দেখাচ্ছে 16ই সেপ্টেম্বর অবধি। 16ই সেপ্টেম্বরের আগে আপনাদের ফ্যামিলি লাইফ খুব ভালো দেখাচ্ছে, দুজনের মধ্যে বন্ডিং খুব ভালো দেখাচ্ছে, কোথাও ঘুরতে যেতে পারেন সেটাও দেখাচ্ছে, কোনো কিছু কিনতে পারেন আপনাদের ঘরের জন্য, কোনো কিছু আসবাবপত্র কেনার যোগ দেখাচ্ছে। কাদের? কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। কিন্তু 16 তারিখের পর যখন সে অষ্টমে চলে যাবে তখন কিন্তু আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু অসুবিধা দেখা দিতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু অসুবিধা দেখা দিতে পারে। সেই জন্য অতি অবশ্যই বলবো তখন কিন্তু ডাক্তারি পরামর্শ নেবেন। এবার আমি চলে আসবো ভাগ্য। সব থেকে বড় জিনিস ভাগ্য আর কর্ম আপনার কি সাথ দেবে? ভাগ্যপতি লর্ড কে? ভাগ্যপতি লর্ড হচ্ছে শুক্র। কোথায় বিরাজ করছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে বিরাজ করছে অষ্টমে, নিচস্থ অবস্থায়। চতুর্থপতির লর্ড এবং নবমপতির লর্ড শুক্র, মানে ভাগ্যপতির লর্ড শুক্র বিরাজ করছে অষ্টমে নিচস্থ অবস্থায়। ভুলেও এই সময় আপনি কোনো রিস্ক নেবেন না, কোনো আর্গুমেন্টে জড়িয়ে পড়বেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো কোথাও ইনভেস্ট করে দেবেন না চোখ বন্ধ করে, তাহলে কিন্তু আপনার বিপদে পড়তে পারেন। এই 18 তারিখ যখন শুক্র গ্রহ আপনার ভাগ্যস্থানে যাবে তখনই কিন্তু আপনার জীবনে উন্নতি দেখাচ্ছে। 18 তারিখের পর যদি কোথাও ডিল করছেন, ব্যবসা ক্ষেত্রে বলুন বা জমি বাড়ি কেনার জন্য কোথাও এগ্রিমেন্ট করছেন, ফ্ল্যাট কেনার জন্য কোথাও এগ্রিমেন্ট করছেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো। বা শেয়ার মার্কেটে যদি টাকা লাগাচ্ছেন, ব্যবসায় যদি মনে করছেন টাকা লাগাবেন, তাহলে কিন্তু 18 তারিখের পর আপনি সেটা করতে পারেন, সেটা কিন্তু আপনার ভাগ্য সাথ দেবে। কর্মস্থানটা দেখতে গেলে কর্মপতি অর্থাৎ দশমপতি লটকে মঙ্গল পঞ্চমে রয়েছে, ত্রিকোণভাবে বসে রয়েছেন। ব্যবসা আপনার ভালো দেখাচ্ছে, তার সাথে সাথে কর্মস্থানটাও দেখাচ্ছে ভালো, কারণ দেবগুরু দৃষ্টি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দশমে পড়ছে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে পড়ছে। এক কথায় আপনার কর্ম ভালো দেখাচ্ছে, কর্মে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো নতুন কাজের যোগ দেখাবে। তার সাথে সাথে বলবো একটু পরিশ্রম করুন, দেখুন আপনি চটজলদি ইনকামের রাস্তা আপনার খুলে যাবে। কাদের? কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। ব্যবসা স্থানটা দেখতে গেলে ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। কত তারিখের পর? 18 তারিখের পর আপনার ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। 18 তারিখের পর আপনি যদি কোনো ব্যবসা ইনভেস্ট করতে চাইছেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব খুব ভালো দেখাচ্ছে। উপায় হিসাবে কি করতে হবে দেখুন, শনিদেবের সব থেকে বড় জিনিস হচ্ছে বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করুন স্নান করে উঠে।
তার সাথে সাথে সূর্য মন্ত্র পাঠ করুন। প্রতি শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। যদি আপনার আশেপাশে কোথাও পাথরের শনি মন্দির থাকে তাকে তাহলে অতি অবশ্যই সর্ষের তেল বা তিলের তেল দিয়ে অভিষেক করলে বিশাল বড় আপনি উপকার পাবেন। এর থেকে বড় উপকার আর কিছু হয় না। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো হনুমান চল্লিশা ডেলি পাঠ করুন, দেখবেন আপনার জীবনে সফলতাই আর সফলতা আপনার কাছে ফিরে আসবে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.